তো গাইস, আজকের প্রথম প্রশ্নে তোমাদেরকে Memory test করা হবে। তাহলে এই জেসমিনকে ভালো করে দেখে নাও, এবার এই আলাদিনকে ভালো করে দেখে নাও, এবার এই জিনিকে ভালো করে দেখে নাও। এবার বলো তো এই তিনটি ছবি দেখে কোন জেসমিনকে সবার প্রথমে দেখেছিলে? দেখো, এই এক নম্বর জেসমিনকে সবার প্রথমে দেখেছিলে। এবার বলো এই তিনটি ছবির মধ্যে কোন আলাদিনকে সবার প্রথমে দেখেছিলে? এই দেখো, এই দুই নম্বর আলাদিনকে সবার প্রথমে দেখেছিলে। এবার বলো তো এই তিনটি ছবির মধ্যে কোন জিনিকে সবার প্রথমে দেখেছিলে? দেখো, এই এক নম্বর জিনিকে সবার প্রথমে দেখেছিলে। এই দুটি ছবিকে দেখে একটি দেশের নাম গেস করে বলো তো কি হতে পারে? যদি তোমরা আমার আগে গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দাও। প্রথমটা ইউ, তারপরে ক্রেনের ছবি। তাহলে এখানে এই দুটি ছবি মিলিয়ে দেশটির নাম হয়ে যাবে ইউক্রেন। এবার তোমাদেরকে একটি প্রশ্ন করা হবে, কোন ফলের বীজ বাইরে থাকে? সঠিক উত্তর হবে কাজু বাদাম। এই ছবি তিনটি দেখে একটি দেশের নাম গেস করে বলো তো কি হতে পারে? প্রথমটা হচ্ছে কান, দ্বিতীয়টা আট, তারপরে ডা। তাহলে এখানে দেশটির নাম হয়ে যাবে কানাডা। এবার তোমাদেরকে একটি Gk প্রশ্ন করা হবে, গোলাপ কোন দেশের জাতীয় ফুল? A Japan, B England, C Bharat, D Australia. সঠিক উত্তর হবে ইংল্যান্ড। তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ, এই দুটি ছবি দেখে একটি দেশের নাম গেস করে বলো কি হবে?
প্রথমটা হচ্ছে কিউ, তারপরে বা, তাহলে এখানে দেশটির নাম হয়ে যাবে কিউবা। এবার এখানে এই চারটি ছবি দেখে একটি দেশের নাম গেস করে বলো তো কি হবে। প্রথমটা হচ্ছে ভয়জফলা আকার, তারপরে টিকা, তারপরে কান, তারপরে সিটি। তাহলে এখানে দেশটির নাম হয়ে যাবে ভ্যাটিকান সিটি। এখানে এই দুটি ছবি দেখে আরেকটি দেশের নাম গেস করে বলো কি হতে পারে। প্রথমটা হচ্ছে সিঁড়ি, তারপরে লঙ্কা, তাহলে এখানে দেশটির নাম হয়ে যাবে শ্রীলঙ্কা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এইরকম মজার মজার ভিডিও পাওয়ার জন্য।